নমস্কার দোস্ত, আজকে একটি এই ধরনের বিগ রয়ের প্ল্যান্ট যাতে আর খাবার খুব একটা নেই, তো সেই গাছটিকে আজকে আমরা একটু এর থেকে বড় পটে দেবো। এবং এর যে মিডিয়াটা আমি তৈরি করেছিলাম, আপনারা যদি আগের ভিডিও আপনারা দেখে থাকেন তো বুঝতে পারবেন যে আমি কী ধরনের মিডিয়া করেছি। এবং সেই যে মাটিটা দেখুন আজকে এই কালারে চলে এসছে এবং রেডি টু এটা অ্যাপ্লাই করার জন্য, একটি গাছকে রিপোর্টিং করার জন্য। তো গাছকে যখনই এই ধরনের প্যাকেট থেকে খুলতে হবে, আমাদের কি করতে হবে, গাছটিকে 1 থেকে 2 দিন জল দেওয়া বন্ধ করে দিতে হবে। এবং এই যে গাছের যেসব পুরানো যে মাটিটা আছে সেটাকে আমরা কিন্তু এইভাবে ঝাড়িয়ে নেব। দেখুন এগুলো এখন সলিড মাটি আছে এবং মাটিটাকে কত সুন্দর রুটের ডেভেলপমেন্টটা দেখতেই পাচ্ছেন। এবং সব মাটিটা আমরা ঝাড়াবো না, কিছুটা থাকবে। তো একটু মাটি থাকলো। এবং এইটাও দেখুন কাটিং থেকে একটি গ্রো করা গাছ, এইখানে হচ্ছে কাটিংয়ের এটা আছে। তো একটি কাটিং থেকে আমরা কত গাছ পাচ্ছি দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এখানে একটি বেরোচ্ছে ছটি। তো এইগুলো আবার কিছুদিন পরে আমরা কাটিং করে নেব, সেই জন্য এর যে মাটিটা আমরা প্রিপেয়ার করে নিয়েছি এবং এই মাটিতে এবার একে প্রতিস্থাপন করব। তো অ্যাগ্লোনিমার জন্য এটা একটি বেস্ট কোয়ালিটির মাটি এবং কিভাবে এই মাটিটাকে প্রিপেয়ার করতে হয় সেই সব ভিডিও আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে। এবং এর যে গাছটির কী গ্রোথ হলো, কী রেজাল্ট হলো, সেই সব ভিডিও কিন্তু আপনাদের সামনে কিছুদিনের মধ্যেই আসবে। এবং অনেক গাছ আছে যেইগুলো আমার রিপোর্ট করতে বাকি আছে, তো আপনাদেরও যাদের রিপোর্ট করবেন তারাও কিন্তু দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি কীভাবে আমরা ইনডোর গাছকে রিপোর্ট করে থাকি। এই আমাদের রেডি হয়ে গেল এবং একে এবারে কীভাবে ওয়াটারিং করব সেইটা দেখাচ্ছি। তো এখানে অলরেডি একটা গাছকে করা আছে এবং এই যে গাছটি আছে একেও আমরা ভালো করে উপর থেকে ওয়াটারিংটা করে দেব।
এবং এরপরে এই যে গাছটিকে আছে, আমাদের কোনো ছায়াযুক্ত স্থানে একে রাখতে হবে। তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করলাম। নমস্কার।